আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেখা শুরু করুন। আশা করি সবার ঈদ আনন্দ অনেক, ঈদ উৎসব অনেক সুন্দর হয়েছে। তো আমিও বাসায় ঈদ করে নাই, আমিও আমার বাবার বাড়ি চলে গেছিলাম। যদিও দেশের গ্রামের বাড়ি যেতে পারিনি, শ্বশুর বাড়ি যেতে পারিনি, বাবার বাড়ি গিয়েছিলাম। তো বাবার বাড়ি যাওয়ার পর সেখানে ঈদের পরের দিন ছোটো বোন আসে নাই, ছোটো বোনের বাড়িতে বেড়াতে গেলাম। বেড়াতে যাওয়ার সময় গাড়িতে ছিলাম, তখন ফ্যামিলির সবাই ছিল, ছোট্ট বড়, আমার কিউট কিউট বেবিরা, বোনের ছেলে, আমার ছেলে মেয়ে এবং ভাইয়ের ছেলে মেয়ে সবাই ছিল। তো একটু শেয়ার করার জন্য একটু ক্লিক করে নিলাম। তো এই যে সবাই কি খুশি, কি আনন্দ। তো অলরেডি আমরা চলে গেছি বাসায়। যাওয়ার পর আমার বোন আমাদেরকে নাস্তা খেতে দিয়েছে। দেখো, এটা হচ্ছে জামাই পিঠা, সব জায়গায় জামাই পিঠা নামে পরিচিত। জামাই পিঠা বানিয়েছে, অনেকগুলো আইটেম করেছে। তো এটা হচ্ছে জামাই পিঠা, একা এক হাতে সবগুলো করেছে, কারণ আমরা যাওয়ার সময় সাথে সাথে ও খাবার দিয়ে দিয়েছে, টেবিল সাজাইয়ে রেখে দিয়েছে আগে। তো একা এক হাতে অনেকগুলো আইটেম করে রেখেছে। দেখো টেবিলটা কত সুন্দর করে সাজানো সবগুলো জিনিস দিয়ে। তো আগে কিউট কিউট বেবিরা বসেছে খেতে, তো ওরা খাচ্ছে, আমরাও যে যার মতো খাচ্ছি আর কি। বোনের বাড়ি গিয়েছি, অত লজ্জা শরম নাই, নিজের মতো নিজে খাচ্ছি আর কি। ছোটো বোন একা একা সব কিছু গুছাইছে। এ দে ফাইনাল লুক হচ্ছে টেবিলের, কত সুন্দর করে ও সাজিয়েছে। কিন্তু বাচ্চাগুলো সব সাথে সাথে ঢুকেই খাওয়া শুরু করে দিয়েছে, কারণ নিজেরই তো সব কিছু নিজেরই। তো সবাই টেবিল দেখো ফাইনাল লোক, আমার বোন এতগুলো জিনিস সব একা এক হাতে সাজিয়ে রেখেছে। আমরা যাওয়ার পর একে একে যার যার মতো খেয়ে নিচ্ছি। তো বাচ্চাগুলোর এত বেশি আনন্দ লাগতেছে, এদের আনন্দ দেখে আমরা বেশি খুশি হয়ে গেছি। আমার ভাইয়ের ছেলেমেয়েরা ওরা ঢাকা থাকে, ওরা একটা বিল্ডিংয়ে থাকে, ছয়তলা বিল্ডিংয়ে, ছয়তলার উপরে ওরা নিচেরটা খুব একটা কম দেখে, প্লাস এক জায়গায় এক গণ্ডির ভিতর বন্দি থাকে। আমার ছেলেমেয়েরাও তাই, যখন খোলামেলা পরিবেশে বাড়ির পরিবেশে গিয়েছে তখন আনন্দ ওদের আলাদা। তো বাচ্চাদের সাথে বাচ্চাদের প্রতিযোগিতা হয়, ওরা একজন আরেকজনের দেখাদেখি করে অনেক জিনিস সুন্দর করে খেয়ে নিচ্ছে। তো আমার বোন শুধু নাস্তা রেডি করে নাই, আমার বোন আমাদের খাওয়ার জন্য সবগুলো রেডি করে রেখেছে। এই যে মাংস, গরুর মাংস, মুরগির মাংস, মুরগির মাংস আলু দিয়ে, মাছ দিয়ে, মাংস আলু দিয়ে, এটা হচ্ছে মুরগির মাংস বোনা করছে, রোস্ট বানিয়েছে, ডিম বাজি করেছে, ছোটো মাছও রান্না করেছে। এখানে একটু লাইটিংয়ের প্রবলেম ছিল, সেজন্য একটু সমস্যা দেখা হচ্ছে, তো আমি একটা লাইট নিয়ে ভিডিওটা করেছি। তো একটু সময় পর আবার খাবার দিয়ে দিল। তো দেখো সাদা ভাত করেছে, পোলাও করেছে, ছোটো মাছ বাটির মধ্যে নিয়েছে, কারণ পরিবেশন করবে, এখন খেতে বসবে। এখানে হচ্ছে গরুর মাংস রান্না করছে, এখানে হচ্ছে ব্রয়লার মুরগি দিয়ে আলু রান্না করেছে, সেখানে আবার বড় মাছ, অনেকগুলো আইটেম করেছে শুধু একা এক হাতেও। আর এটাতে রোস্ট বানিয়েছে, ডিম ভাজি করেছে। তো আমরা যাওয়ার পর আসলে বেশিক্ষণ আমরা অপেক্ষা করিনি, শুধু যাওয়ার পরেই আমাদেরকে নাস্তা দিয়ে দিয়েছে, আবার তারপরে দিয়ে দিয়েছে আবার ভাত খাবার। তো আমরা খাবারটা শেষ করার পর আমরা আরেক জায়গায় আবার বেড়াতে যাব, সেজন্য একটু তাড়াহুড়া। আসলে ফ্যামিলির সবাই একসাথে জার্নিটা অনেক মজা হয়। বেশি দূর না, একটুখানি জায়গা, তারপরেও গাড়ি রিজার্ভ করে গিয়েছি, আর হচ্ছে সবাই মিলে গিয়েছি, তো আনন্দটাই অনেক। আর হচ্ছে একটা মাস রোজা রেখে আমরা যখন রোজা ভেঙেছি, আর একটা ঈদের আনন্দ সব ফ্যামিলির সবাইকে নিয়ে খুব মজা হয়েছে। তো ভাতটা বাচ্চাদেরকে বিছানার উপরে একটা প্লাস্টিকের পাটি দিয়ে দিয়ে দিয়েছে, আর ওরা হচ্ছে টেবিলে, ডাইনিং টেবিলে বসে খেতে পারবে না সেজন্য। আর যে এখানে পুরুষ মানুষরা আগে খেতেছে, ওদের খাওয়া শেষ হয়ে গেলে মেয়ে মানুষের বেচ বসেছে, সে তিন বেচে খাওয়া হয়েছে। ছেলে বাচ্চাদেরকে বিছানার উপর দিয়ে দিয়েছে পাটি বিছিয়ে, আর পুরুষ মানুষ খাওয়ার পরে এখন মেয়ে মানুষ বসেছে খেতে। এই হচ্ছে আজকের ভিডিও। তো আজকে আমাদের খাওয়াও শেষ, আমার ভিডিও শেষ। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে। ঈদের আনন্দ সবার হোক সুন্দর, সবার হোক মজার, ঈদের খুশি, ঈদের আনন্দ। কারণ আমরা দীর্ঘ এক মাস রোজা রাখার পর আমরা ছুটি পেয়েছি, ছাড়া পেয়েছি, এখন অনেক আনন্দ। সবাই সুন্দর করে আনন্দ করো, মজা করো, আর আমার জন্য দোয়া করবে। তোমরা সবাই যেন সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের শরীরের যত্ন নেবে। আল্লাহ হাফেজ।